তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে কবরবাসীর ঘটনাবলী এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, আপনাদের সুস্থতা, আপনাদের মঙ্গল কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য দয়া, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতের মধ্যে এখনও রেখেছে, এখনও নেক আমল করার সুযোগ আমাদেরকে দিয়েছে এবং আমরা কবরের অর্থাৎ মাটির নিচে নয়, এখন আমরা মাটির উপরে অবস্থান করছি। আর যারা মাটির নিচে অবস্থান করছে, অনেকেই আরামের বিছানায় শায়িত আছে, আবার অনেকে অন্ধকার কবরের মধ্যে, নির্জনের মধ্যে, একাকিত্বের জিন্দেগির মধ্যে, কষ্টের জিন্দেগি অতিবাহিত করছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি যাতে আমরা বেশি পরিমাণে নেক আমল করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নেক বান্দা হিসেবে আমরা কবরের মধ্যে যেতে পারি ইনশাআল্লাহ তাআলা। আজকে আমরা জানব এমন একটা মন্দ স্বভাব, যে বিষয়ের কারণে, যেটার কারণে কবরের মধ্যে আযাব হয় এবং কবরবাসীর অবস্থাও খারাপ হয়। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি কিতাবে আমার উপর দরুদ শরীফ লিখে, অর্থাৎ কিতাবে আমার উপর দরুদ শরীফ পাঠ লিখেছে, যতক্ষণ পর্যন্ত আমার মোবারক নাম এর মধ্যে থাকবে, যেখানে লিখেছে সেখানে থাকবে, ফিরেশতাগণ তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে প্রার্থনা করতে থাকে। আসুন আমরা আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে নিজের গুনাহ প্রার্থনা করার জন্য একটা সুযোগ নিই। ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাত করবে যদি আমরা আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি, মুহাব্বত নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া করেছে, আমরা মুসলমান।
আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে, সহজ সরল পথে, দ্বীন ইসলামের যে সুন্দর রূপরেখা সে মোতাবেক হওয়া উচিত। যদি এর বাইরে হয় কিংবা এর বিপরীত হয়, সেটা আমাদের জন্য অনেক বড় মন্দ হয়ে যায়। যে গুনাহগুলো সংগঠিত হয়তো অন্ধকার যুগে সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তশরিফ এনে যেগুলো ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছেন, সে সমস্ত গুনাহমূলক কাজ যদি কেউ করতে থাকে, তখন তার পাপ রাশি যখন বৃদ্ধি পায়, একদিন কবরে অবস্থান করতেই হবে। এটা আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, আমাদের পরকালের বিষয়ে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। তখন এই মন্দ স্বভাবের কারণে তার কবর আযাবের টুকরা হয়ে যায়। যদি ঈমান নিয়ে যেতে না পারে তাহলে অবস্থা কি হতে পারে? আমাদের উচিত আমরা যাতে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আসুন আমরা একটা ঘটনা শ্রবণ করি, যে কারণে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। কি কারণ? অনেক কারণের মধ্যে একটা কারণ। আর ঈমান যদি নষ্ট হয়ে যায় তো কবরের মধ্যে আযাব, কবরের মধ্যে এই পাপ রাশির কারণে আযাব দেওয়া হবে, মুশকিলাতের মধ্যে পড়তে হবে। মিনহাজুল আবিদিন কিতাবের মধ্যে আসছে, হযরতে সাইয়্যিদনা ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাইহি, ইনি অনেক বড় জবরদস্ত আল্লাহর ওলি এবং ইমাম ছিলেন। ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাইহি অনেক জ্ঞানী পণ্ডিত ছিলেন, মানুষদেরকে এলম শিক্ষা দিতেন। নিজের ছাত্র ছিল, ছাত্রের সংখ্যা ছিল অনেক। তো নিজের এক ছাত্রের মৃত্যুর সময় উপস্থিত ছিলেন ছাত্রের পাশে, আর বসে বসে সূরা ইয়াসিন পাঠ করছিলেন। স্বাভাবিকভাবে আমরা অনেকেই জানি যে সূরা কিরাত, তেলাওয়াত, কলমা শরীফ তালকিন করা হয়, আমরা পড়ে থাকি। তো আগেরকার বুজুর্গানে দিনগণ কিন্তু তালকিন করতেন, জায়েজ বিদায় তো করতেন। সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ, দরুদ সালাম, কলমা শরীফের তালকিন, এগুলো জবান দিয়ে বের করতেন। তো ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাইহি ইনি সূরা ইয়াসিন শরীফ পাঠ করছেন। তখন ওই ছাত্র বললেন, হুজুর সূরা ইয়াসিন শরীফ পড়া বন্ধ করুন, সূরা ইয়াসিন পাঠ করা বন্ধ করুন। তো অতঃপর তিনি রহমতুল্লাহ আলাইহি কলমা শরীফের তালকিন শিক্ষা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে রইলেন, তালকিন দিচ্ছেন।
তখন সে ছাত্র বলল, আমি এই কলমা পড়ব না, আমি এটার প্রতি অসন্তুষ্ট। ব্যাস, এই কথার পরপরই ওই ছাত্রের মৃত্যু ঘটল। আমরা স্বাভাবিক জানি মানুষ কলমা পড়ে ইন্তেকাল করে, কলমার ইশারা দেয়, কিন্তু এই ছাত্র ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য লাভ করেছে সত্য, কিন্তু এই ছাত্রটা এলম অর্জন করতে গিয়ে জ্ঞানী গুণিত ছিল ঠিক, কিন্তু মতের সময় সূরা ইয়াসিন শরীফ পাঠ করা বন্ধ করে দিল, কলমা শরীফের তালকিন দিচ্ছিল সেটার উপর অসন্তুষ্ট বলে ইন্তেকাল করলো। কারণ কি? আসুন আমরা পর্যায়ক্রমে শুনতে থাকি। ফুজাইল ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাই নিজের ছাত্রের এই মন্দ মৃত্যুতে খুবই অসন্তুষ্ট হলেন এবং টেনশনে পড়ে গেলেন, কি হলো? তো চল্লিশ দিন পর্যন্ত নিজের ঘরের বসে ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাই কান্না করতে রইলেন। কান্নারত অবস্থায় চল্লিশ দিন পর স্বপ্নে দেখলেন ফিরিস্তারা ওই ছাত্রকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। তো ফুজাইল বিন আয়াস তাকে জিজ্ঞেস করলেন, কি কারণে আল্লাহ তাআলা তোর মারিফত ছিনিয়ে নিয়েছে? আমার ছাত্রদের মধ্যে তো তোর স্থান তো অনেক ঊর্ধ্বে ছিল। সে জবাব দিল, আমার তিনটা দোষ ছিল। আমি চগলখড়ি করতাম, চগলখোর। আমি আমার বন্ধুদের সাথে একটা বলতাম আর আপনাকে বলতাম আর একটা। মোহাব্বতের চোর, দুইজনের মধ্যে যিনি ফাটল সৃষ্টি করে, তৃতীয় পক্ষে যে এসে ফাটল সৃষ্টি করে, বন্ধুত্বের মধ্যে সম্পর্কের মধ্যে যারা ফাটল সৃষ্টি করে, এদিকের কথা ওদিকে লাগিয়ে মৌলা মানিটা সৃষ্টি করে দেয়, চগলখোর, মোহাব্বতের চোর, এই রোগটা তার মধ্যে ছিল। নাম্বার দুই, হিংসা। আমি আমার বন্ধুদের হিংসা করতাম। নাম্বার তিন, মদ্যপান। আমি একটি রোগ থেকে আরোগ্য লাভের জন্য ডাক্তারের পরামর্শে প্রতি বছর এক গ্লাস মদ পান করতাম। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে ও নিজ থেকে করছে না, নিজের কথা বলছে না, ডাক্তারের পরামর্শে একটা রোগ থেকে বাঁচার জন্য এক গ্লাস মদ পান করতেন। আল্লাহ আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার ভয়ে প্রকম্পিত হন। এই একটা মন্দ আমল যে মদ পান করা, যেটার কারণে তার মতের সময় তালকিন দিচ্ছে, তাও ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, এরপরও সে তালকিন তো শুনে কলমা পড়লো না, বরঞ্চ উল্টা বললো, সেটার উপর অসন্তুষ্ট, নারাজ, জাহান্নামের মধ্যে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হচ্ছে। স্বপ্নের মধ্যে দেখতে পেয়েছেন ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাইহি। আজকে আমাদের মধ্যে চুগলখোর, হিংসা, কেমন জানি ব্যাপকতা সৃষ্টি হচ্ছে।
ব্যাপকভাবে এই মহাব্যাধি ছড়িয়ে যাচ্ছে। আমরা আমাদের স্থান থেকে চেষ্টা করি সেগুলোকে কন্ট্রোল করার জন্য। এরপর ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাই কে ওই ছাত্র বলে দিল যে মদ পান করা, মদ পান করতো প্রতি বছর এক গ্লাস। এই মদ পান করা আল্লাহ তাআলার পানা, যে আল্লাহ না করুক, কত না মারাত্মক। একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, মাসালা যেটা সদর শরিয়া বদরুত তরিকা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যুর সময় আল্লাহ তাআলার পানা মুখ দিয়ে যদি কুফরি বাক্য বের হলে তবে তাকে কুফরের হুকুম দিবে না। হতে পারে আমাদের ভালো ধারণা রাখতে হবে যে হয়তো মৃত্যু কষ্টে যন্ত্রণায় অজ্ঞান হয়ে বেহুশ অবস্থায় মুখ দিয়ে এই ধরনের কথা বেরিয়ে গেছে। আমরা সবসময় মুসলমানদের প্রতি ভালো ধারণা রাখবো, ওটা আপন জায়গায়। কিন্তু এই যে মদ পান করা, নেশাগ্রস্ত হওয়া, এটা তো আসলেই ক্ষতিকর বিষয়। আর নেশাদ্রব্য যেটাতে মাতাল হয়ে যায় মানুষ, খুবই মারাত্মক, খুবই মারাত্মক। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আজকে মদ এমনভাবে বিস্তার লাভ করেছে, নেশা, নেশাদ্রব্য এমন এমন জিনিস বের হচ্ছে, ইয়াবা, ফেন্সিডিন, এরপর নাম পরিবর্তন হয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু চোদ্দোশো বছর পূর্বেই এটার ব্যাপারে বলে দিয়েছেন যে একসময় নেশাদ্রব্য মদ এটার নাম পরিবর্তন হয়ে যাবে, অন্যভাবে সেটা মানুষ সেবন করবে। আজকে যুব সমাজ বলেন, যুবতী বলেন, একটা সামাজিক ক্রাইম যে সংগঠিত হচ্ছে, যারা ড্রাগ এডিকশনের মধ্যে ভুগছে, ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে, ওই সমস্ত যুবক যুবতী আজকে নেশার কলেজ ইউনিভার্সিটিতে পড়ার জন্য পাঠানো হয়েছে, দেখা যাচ্ছে খারাপ বন্ধুদের সংস্পর্শে এসে মদ পানে অভ্যস্ত। মদ না পান না করলেও মদের সাথে রিলেটেড অনেক ধরনের নেশাদ্রব্য, যদি বা আমি নাম জানি না, হয়তো আপনিও জানেন না, যেগুলো অন্য নামে ব্যবহৃত হচ্ছে, আর মানুষ সেবন করে করে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, দুনিয়ার লাইফ স্টাইল তো বরবাদ হয়ে যাচ্ছে, সাথে সাথে আখিরাত নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই যুব সমাজকে কে বাঁচাবে? ড্রাগ এডিকশন থেকে কে রক্ষা করবে? আজকে আপনার বেটি, আপনার বোন যে মাদক আসক্ত হচ্ছে, আপনার ছেলে কিংবা ভাই, ছোট ভাই, এদেরকে কে বাঁচাবে? আমি আপনি জানি না আমাদের অন্তরালে এরা কি করে বেড়াচ্ছে, কোথায় যাচ্ছে। ইমান অনেক সুন্দর সজীব, সেটা ধ্বংসের মুখে পতিত করার জন্য বড় একটা হাতিয়ার নষ্ট করার জন্য যে মাদকাসক্ত মদ। আজকে বিবাহ অনুষ্ঠানের নামে, পার্টির নামে মদ পান করা হচ্ছে, নেশাগ্রস্তের আড্ডাখানা খুলে দেওয়া হচ্ছে চারিদিকে। এমনি স্বাভাবিক কেউ খাচ্ছে না, যখন একটা ফাংশন নিয়ে আসতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদের দেশের উপর রহম করুক, আল্লাহ আমাদেরকে আযাব গজব থেকে বাঁচাক। তো আরও আসছে কিতাবের মধ্যে প্রিয় ইসলাম ভাইরা, শরহ সুদূরের মধ্যে রয়েছে, যেটা সাতাশ পৃষ্ঠার মধ্যে আসছে। অনেক ওলামাই ওলামাই কেরাম বলেন যে মন্দ মৃত্যুর চারটি কারণ, এর মধ্যে একটা হচ্ছে যারা নামাজের মধ্যে অলসতা করে, মদ্যপান করে, মদ পান করে, মা বাবার অবাধ্য এবং মুসলমানদেরকে কষ্ট দেওয়া। আজকে আল্লাহ তাআলার পানা দিন দিন মদ পানের বিষয়টা সিরিয়াস হয়ে যাচ্ছে, ভয়াবহ হয়ে যাচ্ছে। আমরা কি পারি না সে স্থান থেকে নিজেকে একটু সেভ করার জন্য? আরও কতই না ক্ষতিকর প্রিয় ইসলাম ভাইরা, একটু শুনি আমরা যে হযরতে শরহ সুদূরের একশো বাহাত্তর পৃষ্ঠার মধ্যে আসছে, হযরতে মাশরুক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, যে ব্যক্তি চুরি বা মদ্যপায়ীতে লিপ্ত অবস্থায় মারা যায়, চুরি কিংবা যারা মদ পানকারী, মদ্যপায়ী অবস্থায় যদি কেউ মারা যায়, তার জন্য কবরে দুইটি সাপ নিযুক্ত করে দেওয়া হবে। দুইটা সাপ, যেগুলো তার মাংস আষ্টে আষ্টে খেতে থাকবে, বরবাদ করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুক। সামান্য পিঁপড়ার কামড় আমরা বরদাস্ত করতে পারি না, সেখানে আমরা কিভাবে সাপ দেখলে ভয় পাই, সাপ দেখলে ভয় পাই, আতঙ্কে আমাদের মধ্যে বিরাজ করে। আল্লাহ আমাদের কবরকে সাপ মুক্ত, বিষাক্ত প্রাণী মুক্ত আমাদেরকে নসিব করুক। আমরা বরদাস্ত করতে পারবো না, তো বরদাস্ত যখন করতেই পারবো না, আমাকে আপনাকে বাঁচতে হবে, আমার পরিবারকে বাঁচাতে হবে, আমার সমাজকে, আমার দেশের লোককে, যারা নেশার দিকে ছুটে যাচ্ছে, কি কারণে তারা নেশাগ্রস্ত হচ্ছে। কেউ কোনো যুবক অপর যুবতীর সাথে অবৈধ প্রেমের সাথে যখন সম্পৃক্ত হয়ে যায়, তার সাথে যখন ব্রেকআপ হয়, কিংবা দেখা যাচ্ছে যখন কেউ ভালো রেজাল্ট করার জন্য চেষ্টা করছিল সে সাকসেস হতে পারে নাই, কিংবা ঘরের সাথে মনোমালিন্য হলো, মা বাবার সাথে ঘর থেকে বেরিয়ে গেল, কিংবা ভালো রেজাল্ট করতে পারে নাই, বা ভালো সাকসেস হতে পারে নাই, বা ব্যবসার মধ্যে লোকসান। তো লোকসান হলে তো আল্লাহর দরবারে তওবা করে বারবার ফরিয়াদ করতে হবে, ভালো থাকার জন্য আল্লাহর দরবারে ভালো কিছু চাইতে হবে। দেখা যাচ্ছে কি মাদক আসক্তির দিকে ছুটে যাচ্ছে মানুষ, কষ্ট পেয়ে ব্যথিত হয়ে মানুষ মাদক আসক্তির দিকে চলে যাচ্ছে, মদ পানে অভ্যস্ত হয়ে যাচ্ছে। কেন প্রিয় ইসলামী ভাই, এমনটা যাতে না হয়। তো আমরা খেয়াল করতে হবে যে সমস্ত কারণে মানুষ খারাপের দিকে ছুটে যেতে পারে। যদি কারো দেখছি অঘটন ঘটতে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের দরকার তার কবরের জিন্দেগি যাতে ভালো হয়, আখিরাতে পরকালে সে যাতে ভালো থাকতে পারে, তার পাশে আমরা বন্ধুসুলভ আচরণ নিয়ে, মোহাব্বত ভালোবাসা নিয়ে তাদের পাশে দাঁড়ানো দরকার। তাদেরকে দেখা যাচ্ছে সে, তাকে যদি আমরা আয়ত্তের মধ্যে রাখতে না পারি, হয়তো সে খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়ে যাবে, মাদকাসক্ত হয়ে যাবে, সেখান থেকে আমাকে তাকে বাঁচাতে হবে। সেজন্য যা যাই করা আমাদের উচিত তাই করতে হবে। মদ এটা অনেক বড় খারাপ বিষয়। যেমন কিতাবের মধ্যে আসছে, একটা লোকের কাপন চুরি করার অভ্যাস ছিল, মৃত ব্যক্তি থেকে কাপন চুরি করে নিত কবর খনন করে। তো সে কিছু হৃদয় বিদারক দৃশ্য উপস্থাপন করছে, বলল দেখলাম আমি একটা কবর খনন করলাম, দেখলাম মৃত ব্যক্তির চেহারা কালো, হাতে পায়ে আগুনের শিকল, তার মুখ থেকে রক্ত পুঁজ প্রবাহিত হচ্ছে, এমনকি তার থেকে এত বেশি দুর্গন্ধ বের হচ্ছিল যেন মাথার মগজ ফাটা হচ্ছে। এই ভয়ানক দৃশ্য দেখে আমি ভীত হয়ে পালাতে যাচ্ছিলাম। তখন মৃত ব্যক্তি বলে উঠল, কেন পালাচ্ছ? এসো শুনো, আমি কোন গুনাহের কারণে এই শাস্তির মধ্যে রয়েছি। মৃতের আহ্বান শুনে আমি থমকে গেলাম, দাঁড়ালাম, সাহস সব সাহসকে একত্রিত করে কবরের পাশে বসে গেলাম। জানতে আগ্রহ হলো কেন এই অঘটন ঘটলো এই ব্যক্তির উপর। যখন কবরে উকি মেরে দেখলাম, তখন আযাবের ফেরেশতারা তার ঘাড়ে আগুনের শিকল বেঁধে বসে আছেন। আমি মৃত ব্যক্তিকে বললাম, তুমি কে? বলল, আমি মুসলমানের ছেলে, কিন্তু আফসোস আমি মদ্যপায়ী ছিলাম, বেবিচার ছিলাম, বেবিচারে লিপ্ত ছিল। নাম্বার দুই, মদ পান করত, মদ্যপায়ী ছিল, আর শিকল দিয়ে বেঁধে তাকে আটকে রাখছে ফেরেশতারা। শুধু তাই নয়, তার মুখ থেকে রক্ত পুঁজ প্রবাহিত হচ্ছে, শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, যাতে আমাদের ওই দিন দেখতে না হয়। আমরা পারবো না, আমাদের আমাদের এত ক্ষমতা কই? প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা তওবা করি, ইস্তিগফার করি, ভালোর দিকে ফিরে আসি। মদ পান নিজেও করবো না, নেশাদ্রব্য আমাদের সমাজকে, আমাদের পরিবার পরিজনকে, সবাইকে বাঁচাবো। কবরের আযাব আমরা বরদাস্ত করতে পারবো না, সেই সাহস আমাদের নেই। এরপর একজন ব্যক্তি, তার সামনে তিনটা গুনাহ, তো সে কিভাবে লিপ্ত হচ্ছে একটু মন দিয়ে শুনি। মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়া, সেন্স হারিয়ে ফেলা কতই মারাত্মক বিষয়। যে তার সামনে বেবিচারের অফার, বেবিচার থেকে বাঁচতে চাচ্ছে, বেবিচার থেকে আমি বাঁচব। এরপর খেয়াল করলো আমি মদ পান আছে, যা মদই পান করিনি, বেবিচার থেকে তো ভালো হবে। এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটে। যখন সে মদ পান করলো, দেখতে পেল মদ পান করার কারণে সে তার হুঁশ, সেন্স কাজ করতেছে না, মাতাল হয়েছে। দেখা যাচ্ছে সে বেবিচারের মধ্যেও লিপ্ত হয়ে গেল এবং বেবিচারের পর সে ওই মেয়েকে হত্যাও করল। তাহলে মদ পান করা কেমন গুনাহ? মদ পান করেছে, বেবিচার হয়েছে, একটা মার্ডার হয়েছে, অর্থাৎ হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। যেই কারণে মানুষ হত্যার মতো জঘন্য অপরাধ হতে পারে, যেই কাজ করলে বেবিচারের মতো কাজের মধ্যে লিপ্ত হতে পারে, সে নেশাদ্রব্য সামনে যাওয়া থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। মানুষ বড় থেকে বড় গুনার মধ্যে লিপ্ত হচ্ছে এই নেশাদ্রব্য মদ পান করার কারণে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদকে হারাম করে দিয়েছেন। দ্বীন ইসলামের মধ্যে নেশা মদকে হারাম করে দেওয়া হয়েছে। আজকে মদের নাম পরিবর্তন করে হলেও, বিভিন্ন আঙ্গিকে বের করে হলেও, যদি বিশ্ববাজারে যদি এটা দেওয়াও হয়, আমরা মুসলমান, মুসলমানের ছেলে, মুসলমানের সন্তান, মুসলমানের ছেলে মেয়েরা কখনো মদ সেবন করতে পারে না। আল্লাহ আমাদের হেফাজত করুক। দাওয়াত ইসলামের সাথেই থাকি, নিজের পরিবার পরিজন, ছেলে, বন্ধু, ভাই সবাইকে দাওয়াত ইসলামের আশিকান রসুলদের সাথে সংযোগ করে দিই ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় আপনার ছেলে মেয়ে ভালো থাকবে, আল্লাহওয়ালা হবে, পরেশগার হবে, মুত্তাকি হবে। আর আল্লাহ তাআলার দয়া যদি হয় ইনশাআল্লাহ আশিক রসুল হয়ে দ্বীনের খেদমত করে করে কবরের মধ্যে ঈমান নিয়ে ইনশাআল্লাহ যেতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে এই সুন্দর দ্বীনি মহলের মধ্যে স্থায়িত্ব নসিব করুক। মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। মদ পানের এই বিষয় থেকে আল্লাহ আমাদের সবাইকে, আমাদের পরিবার পরিজনকে, আমাদের দেশের লোককে হেফাজত করুক। মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আরও একটা বিষয়ে আলোচনা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।